গাইস, আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল চিকেন কারি রান্না হবে, আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তার জন্য এখানে একটা কড়াই নেওয়া হয়েছে, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
কড়াইতে তেল দিলাম, আলু ভাজবো তো
তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। গাইস, রান্নাটা করছে দেখো আমার শাশুড়ি মা আর আমার এখানে বড় ননদ। আর চিকেন কারিটা আমার শাশুড়ি মা রান্নাটা করছে। আলুগুলো লাল লাল করে একটু ভালো করে ভেজে নেব।
হলুদ পরে এর জন্য একটু হলুদ দিচ্ছি, একটু লবণ দিলাম, লবণ দিলাম, একটু হলুদ দিলাম। বন্ধুগণ দেখবেন আলুগুলো ভালো করে নেড়ে নিলাম, লাল লাল করে ভেজে নিলাম। বন্ধুগণ আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম, একটা একটা করে তুলে নিলাম। লাল লাল করে ভেজে নিলাম। এরপর আমি জিরে পেঁয়াজ দেবো। এরপর আমি পেঁয়াজ দেবো। বন্ধুগণ দেখবেন আমি পেঁয়াজ ঢালিয়ে দিচ্ছি, ধীরে ধীরে নাড়া দিচ্ছি। একটু লবণ দিলাম। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, নরম হয়ে গেলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর একটু হলুদ দেবো। এরপর একটু হলুদ দিলাম, রঙের জন্য একটু হলুদ দিলাম। আমার রান্নাটা যদি ভালো হয় আমাকে কমেন্ট করবা। ভিতর আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, এর ভিতর ঢেলে দিলাম। আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর ভিতর টমেটো দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম।
আমি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা বাটিটা মশলা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটা কিছু কিছু সময় নাড়াতে থাকি। এখন আমি মাংস দেবো। বন্ধুগণ, মাংসটায় লবণ, হলুদ, টক দই দিয়ে মেখে রেখেছি, কিছু সময় রেস্টে রাখেছি। এখন আমি কড়াইতে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে নাড়া দিচ্ছি। যতক্ষণ বন্ধুগণ যতক্ষণ মাংসটা তেল না ছেড়ে দেবে ততক্ষণ আমি নাড়তে থাকি এবং কষাতে থাকি।
বন্ধুগণ, এটা দেশি মুরগির কারি হচ্ছে। বন্ধুগণ, এখন আমি মাংসটা কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। বন্ধুগণ, এটা জামাই ষষ্ঠীর স্পেশাল চিকেন কারি হচ্ছে।
বন্ধুগণ, আমার বড় মেয়ে এসছে, জামাই এসছে, আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো, তাই চিকেন কারি রান্না করছি। বন্ধুগণ, আমার রান্নাটা ভালো লাগলে আমাকে কমেন্ট করবা। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাই আমি এই গামলাটা দিয়ে ঢাকা দিচ্ছি। আমার রান্নাটা দেখে আমাকে কমেন্ট করবেন। আর চিকেন কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দিলাম, গরম জল ঢেলে দিলাম। জল জল দিয়ে আমি এখন কিছুক্ষণ জাল জালে রাখছি। আলু ভেজে রেখেছি, এখন আমি সেই আলুগুলো দিয়ে দিলাম। বন্ধুগণ, মাংস আমার রান্না হয়ে গেল। এখন জালে একটু গরম মশলা দেব। গরম মশলা দিয়ে দিলাম।
দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে গুটিয়ে গাটিয়ে নামাবো। বন্ধুগণ, আমার মাংস হয়ে গেছে, এখন আমি ঢেলে রাখবো। ঢেলে রেখে আমি দুই পিস খেয়ে দেখতেছি কেমন কেমন হয়েছে। আপনারাও এরকম রান্না করে খাবেন। ও দারুণ টেস্ট হয়েছে, কি দারুণ! এরকম রান্না করে খেয়ে দেখবেন কি দারুণ হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব দিবেন। ও কি দারুণ!